আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আল্লাহর কাছে শুকরিয়া আদায় করছি যে মহান রব্বুল আলামিন এত সুন্দর একটি পরিবেশে বাংলাদেশের ভূখণ্ডে আমরা স্বাধীনভাবে সুশৃঙ্খলভাবে একটি সুন্দর মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শ বাস্তবায়নের জন্য আল্লাহ তাআলার দেওয়া বিধানের একটি অংশ বিশেষ হিসেবে একটি সুন্দর প্রোগ্রাম অনুষ্ঠান আয়োজন করার জন্য যে রব্বুল আলামিন আমাদেরকে তৌফিক দিয়েছেন, সেজন্য মনিবের কাছে শুকর গুজার করছি। সকলে বলে আলহামদুলিল্লাহ। সালাম প্রেরণ করি মানবতার মুক্তির দিশারি মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি। বাংলাদেশে এবং সারা পৃথিবীতে যার আদর্শে আদর্শিত হয়ে একটি সুন্দর সমন্বয় সমাজ গঠন করার জন্য আল্লাহ তাআলা আমাদেরকে কাজ করার সুযোগ দিয়েছেন এবং বিশেষ করে শহীদদের আত্মার মাগফিরাত কামনা করছি, যারা যুগে যুগে ইসলামী আন্দোলন ইসলামকে প্রতিষ্ঠা করার জন্য জাহিলিয়া বর্বরতার আচ্ছন্ন অন্ধকার আচ্ছন্ন সমাজে একটি কোরআনের রাজ কায়েম করার জন্য সাহাবা ইকরাম থেকে বাংলাদেশের ভূখণ্ড ছত্রিশে জুলাই অর্থাৎ জুলাই বিপ্লবের শহীদদের সর্বোচ্চ মর্যাদা কামনা করে আমি আমার আজকের শুভেচ্ছা বক্তব্য দিকে যাচ্ছি। আল্লাহ তাআলা বলেছেন, লিইউতফিউ নূরাল্লাহি বিআফওয়াহিহিম ওয়াল্লাহু মুতিম্মু নূরিহি ওয়ালাউ কারিহাল কাফিরুন। আল্লাহ তাআলা কোরআন আয়াতে বলেছেন, আল্লাহর এই জমিন থেকে যারা আল্লাহর আলোকে নিভিয়ে দেওয়ার জন্য চেষ্টা করে, কিন্তু আল্লাহ তাআলার সিদ্ধান্ত হচ্ছে তার নূরকে টিম টিম করে জ্বালিয়ে রাখা। সম্মানিত উপস্থিতি, আমাদের জন্য মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একমাত্র আদর্শ। আল্লাহ তাআলা বলেছেন, লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা, তোমাদের জন্য সর্বোত্তম মহত্তম আদর্শ হচ্ছে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শ। আমাদের জন্য কোন মানব রচিত, মানবতার রচিত কোন ধর্ম, কোন আদর্শ আমাদের আদর্শ হতে পারত না। একমাত্র আদর্শ হচ্ছে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শ। সেই আদর্শ হচ্ছে একমাত্র মুক্তির মিশন। তাই সম্মানিত উপস্থিতি, আজকে কৃতি সংবর্ধনায়, গুণী সংবর্ধনায় যেই সমাজে গুণীদেরকে মর্যাদা দেওয়া হয় না, যে সমাজে মেধাবীদের কোনো মূল্যায়ন থাকে না, সে সমাজ কখনো ভালো সমাজ হতে পারে না। তাই আজকে রহমান পরিবার এই ফাউন্ডেশন কর্তৃক আয়োজিত আজকে গুণীদের সংবর্ধনা আয়োজন করেছে, মেধাবীদেরকে মূল্যায়ন করার জন্য একটি সুন্দর প্রোগ্রাম উপহার দিয়েছে। সেই জন্য আমরা মনিবের কাছে শুকর গুজার করছি এবং রহমান পরিবারকে অত্যন্ত আমাদের এলাকার পক্ষ থেকে, সর্বস্তরের মানুষের পক্ষ থেকে আন্তরিক মোবারকবাদ জানাচ্ছি। আমরা এইরকম একটি মিশন দিয়ে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শকে এই জমিনে বাস্তবায়ন করব, সেটাই হবে আমাদের সিদ্ধান্ত। আল্লাহ তাআলা বলছেন, লিউতফিউ সিবগাতাল্লাহি ওয়া আহসানাল্লাহ, আল্লাহর রঙে রঙ্গিত হওয়ার জন্য, অর্থাৎ আল্লাহর রঙে রঙ্গিত হওয়া মানে একমাত্র কোরআন হচ্ছে আমাদের সংবিধান। কোরআন ছাড়া কোনো সংবিধান শান্তি দিতে পারে না। সেজন্য আল্লাহর দেওয়া আদর্শ মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শকে বাস্তবায়নের মাধ্যমে একটি সোনালী সুন্দর সমাজ উপহার দেব। সেই সোনালী সমাজ উপহার দেওয়ার জন্য সর্বস্তরের মানুষকে আহ্বান করতেছি, আসুন আমরা সমস্ত ভেদাভেদ ভুলে গিয়ে রাসূলুল্লাহর আদর্শ আদর্শিত হয়ে একটি সোনালী সমাজ গঠন করব। আমরা একটি সোনালী সমাজ উপহার দেওয়ার মধ্য দিয়ে মোহাম্মদ আল্লাহর নৈকট্য লাভ করার মধ্য দিয়ে আমরা একটি সুন্দর জাতি হব। সেই উদাত্ত আহ্বান রেখে আমি আমার কথা শেষ করছি। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।